বিএনপির সংস্কার প্রক্রিয়া মানে না ছাত্র জনতা, জামাত, চরমোনাই। চূড়ান্ত হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। এখন একটা বিষয় এসেছে যে সংস্কার হবে, করতে হবে, এটা আর বিএনপি ঠেকাতে পারেনি। জুলাই সনদ হবে এবং বিএনপি যেসব সংস্কার ঠেকাতে চেয়েছে বিএনপির বিরুদ্ধে গিয়ে সেটা ঐকমত্য কমিশনে গৃহীত হয়েছে, সব ঠিক আছে। বিএনপির প্রথম স্ট্র্যাটেজি ছিল যে সংস্কারটাই ঠেকিয়ে দেওয়া, কিন্তু পারেনি। সংস্কার কমিশন, ঐকমত্য কমিশন এগুলো ঠেকাতে চেয়েছিল, এগুলোকে গুরুত্বহীন করে রাখতে চেয়েছিল, কিন্তু পারেনি। এরপরে বিএনপি চেয়েছিল ঠিক আছে, যেহেতু হচ্ছে আমরা মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করব, যে জাতীয়তাবাদী আপত্তি পার্টি, আমরা এইটা মানি না ওইটা মানি না, এটা ছিল দ্বিতীয় স্ট্র্যাটেজি। কিন্তু বাধা সৃষ্টি করার লাভ হয়নি। বিএনপির বাধা সত্ত্বেও ঐকমত্য কমিশনে পাশ হয়েছে যে এইটা এইটা করতে হবে, যেমন এক ব্যক্তি দশ বছর বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আরো নানান বিষয়। বিএনপি যেটাকে বলতো যে প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, নির্বাহী ক্ষমতা খর্ব করা হচ্ছে না, নির্বাহী ক্ষমতা খর্ব করা বলুক আর যাই করুক, সংস্কারগুলো গৃহীত হয়েছে। কারণ সংস্কারগুলো বাস্তবায়ন প্রক্রিয়া, এটা নিয়ে এখন আলোচনা। বিএনপি দেখছে না কোনোভাবে ঠেকাতে পারেনি, এখন বলছে ঠিক আছে আমরা মানি, সংসদে করতে হবে, দুই বছরের মধ্যে সংসদ নির্বাচন কমিশন, নির্বাচিত সরকার এটা করবে। এটা হচ্ছে বিএনপির সংস্কারের প্রক্রিয়া। কিন্তু জামাত, চরমোনাই, ছাত্র জনতার স্পষ্ট কথা না, সংস্কার যা করার এখনই করতে হবে, এটা নির্বাচিত সরকার হাতে আমরা দিব না, অতদূর যাওয়া যাবে না, তার আগেই করতে হবে। আর কিছু বিষয়ে যদি যেতেও দিতে হয় সেটা আইনি বাধ্যবাধকতা আগে তৈরি করতে হবে, যাতে কোনো দল ক্ষমতা এসে তারা অস্বীকার করতে না পারে, তারা যেন বাধ্য হয়। অতএব বিএনপির বিরুদ্ধে খেলা জমে উঠেছে, স্পষ্ট হিসাব। যে সংস্কার যা করার এখনই করতে হবে, সংসদ পর্যন্ত যাওয়া যাবে না। যেমন সংবিধান সংশোধনের কথা স্পেশালি আসছে, কারণ এটা সবচেয়ে জটিল। সেখানে বিএনপি বলছে না, সংসদের বাইরে সংবিধান সংশোধন করা যাবে না। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য, সংসদে সংবিধান সংশোধন করতে হবে, এর মানে সংসদের বাইরে এটা করা যাবে না। কিন্তু জামাত, চরমোনাই, NCP র বক্তব্য, তরুণ প্রজন্ম, ছাত্র জনতার বক্তব্য হচ্ছে না, অর্ডিন্যান্সের মাধ্যমে করেন বা গণভোটের মাধ্যমে করেন, সংসদ গঠিত হলে ওই সংসদ সংবিধান এই বিষয়ে সংশোধন করবে এরকম কোনো নিশ্চয়তা আমরা পাই না, এটা আমরা বিশ্বাস করি না। আর সবচেয়ে বড় বিষয়, আপনি যে সংসদটা গঠন করবেন, সংসদটা গঠিত কিভাবে হবে, কোন প্রক্রিয়া নির্বাচন হবে, এটা ঠিক করতে হলেই তো আগে সংবিধান সংশোধন করতে হবে, নইলে তো আপনার নির্বাচন করা লাগবে হাসিনার সংবিধান অনুযায়ী, হাসিনার আইনে। এটা কি হয়? হয় না। এজন্যে বিএনপির এই সংস্কারের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত, ছাত্র জনতা যা বাচ্চা সবাই একমত যে বিএনপির এই সংস্কার প্রক্রিয়া মানে সংসদে সংশোধন দুই বছর বসে এটা কেউ মানে না। বিএনপি কি সুন্দর খুশিতে খুশি বলেছে না দুই বছর দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমরা রাজি। আরে ভাই, দুই বছরের মধ্যে আপনার আপনার রাজি না রাজির কি? এটা করবে ডক্টর ইউনূস, তারপরে নির্বাচন হবে। কিসের দুই বছর? আবার আইনি ভিত্তি না দিলে দুই বছর না, দুই মাস দিলেও লাভ নেই। অতএব আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংসদ সংবিধান সংশোধন করবে। আরে ভাই, সংসদ গঠন করতে হলেই তো সংবিধান সংশোধন করতে হবে। অতএব অর্ডিন্যান্সের মাধ্যমে সংবিধান সংশোধন করা কিংবা গণভোটের মাধ্যমে, সবচেয়ে ভালো হয় গণভোটের মাধ্যমে। এর উপরে আর কোনো সংসদ নেই। গণভোট হচ্ছে চূড়ান্ত সংসদ। সংসদ টু থার্ড তো দূরের কথা, টোটাল সংসদ একমত হয়েও যা করতে পারে না, এটা করতে পারে গণভোট। আর গণভোটে যদি আপনাদের আপত্তি থাকে তাহলে NCP যে থিওরি দিয়েছে যে গণপরিষদ নির্বাচন হতে হবে, নির্বাচিত গণপরিষদ সংশোধন সংবিধান সংশোধন করবে, এই জায়গায় আপনারা ভয় পান কেন? এটাও তো আপনারা ঠিক আছে, আপনারা মেজরিটি নিয়ে আপনাদের মতো করেন, কিন্তু গণপরিষদ নির্বাচনে রাজি হন। মূলত পলিটিক্যাল সায়েন্সের বেসিক থিওরি এটাই যে গণপরিষদ জিনিসটাই হচ্ছে আলাদাভাবে সংবিধানের জন্য। পৃথিবীর অনেক উন্নত দেশে এই সংবিধানে হাত প্রচলিত সংসদ দিতে পারে না, সংবিধানে হাত দেওয়ার জন্য আলাদা গণপরিষদ নির্বাচন লাগে খাস। এই জায়গাটায় বিএনপির যে প্রত্যাশা সেটা পূরণ হচ্ছে না। বিএনপির সংস্কার প্রক্রিয়ার বিরুদ্ধে এক প্রকার জাতীয় ঐক্যমত। বিএনপি বলছে সংসদে, আর অন্য সবাই বলছে না, অর্ডিন্যান্সের মাধ্যমে অথবা গণভোটের মাধ্যমে অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে। সংসদ পর্যন্ত বিএনপি ক্ষমতা আসবে তারা করবে, এটা বিএনপি না, যেই ক্ষমতায় আসুক তখন হিসাব নিকাশ সব উল্টে যাবে, এসব সংস্কার টংস্কার মানুষ ভুলে যাবে, এগুলো ওই আশা কিছুতেই রাখা যাবে না। যে সুযোগ তৈরি হয়েছে এই সুযোগ বাস্তবায়ন করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংবিধানে কোনো সংশোধনী আনলে তা অবশ্যই সংসদের মাধ্যমে করতে হবে, সংসদের বাইরে সংবিধান সংশোধন কোনো সুযোগ নেই। আরে ভাই, সংবিধানেই তো আছে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন করা, এটা তো ফিরে আসছে, এখন আপনি কি বলবেন? বাংলাদেশের সংবিধান তো যুগ যুগ ধরে ছিল গণভোটের মাধ্যমে সংবিধান এই এই বিষয় পরিবর্তন, যেমন মৌলিক অধিকার গণভোট ছাড়া পরিবর্তন করা যায় না, সংসদ টু থার্ড না, টোটাল সংসদ একমত হলেও মৌলিক অধিকার পরিবর্তন করতে পারবে না, মৌলিক অধিকার পরিবর্তন করতে হলে সংবিধানের গণভোট লাগবে। এটা তো সংবিধানেই ছিল, এখন আবার এসেছে আদালতের রায়ের মাধ্যমে। তাহলে সংসদের বাইরে যাবে না মানে আপনি কি বলছেন? তাহলে গণপরিষদ এটা ওয়ান কাইন্ড অফ সংসদ, সেটা করেন, পারবেন? পারবেন। এর মানে কি? আপনাদের উদ্দেশ্য খারাপ, আপনারা চান ধান্দাবাজি করে একটা কারচুপি নির্বাচন করে সংসদ গঠন করে এগুলো সব ধামাচাপা দিতে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হবে না।
বিএনপি সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভায় কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংবিধান সংশোধন নিয়ে আলোচনা এখনো চলছে। যদি সংবিধানে কোনো পরিবর্তন আনতেই হয় তবে তা সংসদের মাধ্যমে হতে হবে। দেখেন, এখানে আমরা বলছি যে সংবিধান বাতিল করে নতুন সংবিধান, আর বাতিল তো দূরের কথা, বিএনপির হাফিজ, মেজর হাফিজ গর্ত থেকে বের হয়ে এখন বলছে বাতিল না, জাস্ট সংশোধনের বিষয় বলছে, সংবিধান সংশোধন চায় স্বাধীনতা বিরোধীরা। এই যে বাংলাদেশে যারা বাংলাদেশ সরকারের কাছে দাবি করে তাদেরকে স্বাধীনতা বিরোধী হিসেবে ট্যাগ দিচ্ছে বিএনপির স্থায়ী কমিটির এক বাটপার। কত বড় ধৃষ্টতা আপনি চিন্তা করেছেন যে সংবিধান সংশোধন চায় স্বাধীনতা বিরোধীরা, এর মানে কি হাসিনার সংবিধানই ঠিক আছে, অথচ বিএনপি নিজেরাও বলছে যে সংবিধান সংশোধন করতে হলে এটা করা যাবে সংসদে, আর মেজর হাফিজ বলছে সংবিধান সংশোধন চায় স্বাধীনতা বিরোধীরা। তো এই জায়গাটা আপনি একটু চিন্তা করেন যে বিএনপি কোথায় নেমেছে, কোন পর্যায়ে, তাদের বক্তব্যের মধ্যে কোনো ব্যালেন্স আছে? অবশ্যই এই মেজর হাফিজকে আমরা চিনি না, তিনি তো তারেক রহমানকে বেয়াদব মনে করেন। তারেক রহমান তবে শিখিয়ে দিয়েছে যে স্যার এইটা বলেন, আর সে কিন্তু স্যার এসে বলছে আর একটা। তারেক রহমান যদি এর স্যারটা না বলেন তাহলে নাকি রাগ হয়। তারেক রহমান বেশি সম্মান না দিলে চেতে যায়। প্রতিটি দলকে এ বিষয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে এবং এই প্রক্রিয়া অবশ্যই সংসদীয় কাঠামোর ভেতরে সম্পন্ন করতে। ঠিক আছে, তাহলে গণপরিষদ নির্বাচন রাজি, ইউনূস সরকার গণপরিষদ নির্বাচন তারিখ দিয়ে দেন, দেখেন বিএনপি কি বলে। তার মানে তারা আসলে এই নির্বাচিত বা জনগণের ম্যান্ডেট নিয়ে করা ওটাও চায় না, আর গণভোটের চাইতে জনগণের ম্যান্ডেট তো নাই সেটাও চায় না। দিন শেষে আপনাদের যে এই কথিত যে উদ্দেশ্য, এটা বাস্তবায়ন হবে না।